আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো হলস্টাইন ফ্রিজিয়ানের বুল হলে এর বাচ্চা কেমন হবে এবং এই বাচ্চা দেখতে কেমন হবে এবং তার দুধ প্রোডাকশন এবং তার চলাফেরা বা আমাদের দেশের আবহাওয়ায় কীভাবে টিকে থাকতে পারে, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি সাধারণত ক্রস গরু। এর সাথে ফ্রিজিয়ান বুলের যে বীজ ব্যবহার করা হয়েছে এই বীজে এই বাচ্চাটি হয়েছে। আপনারা সবসময় মনে রাখবেন, দেশি গরু বা ক্রস গরুতে যদি হলস্টাইন ফ্রিজিয়ানের বীজ দিতে চান তাহলে একটা নীতিমালা রয়েছে। গভর্নমেন্ট যে নীতিমালাটা দিয়েছে এই নীতিমালা অনুযায়ী যদি আপনার গরুকে কৃত্রিম প্রজনন করান তাহলে আপনি বেশি লাভবান হতে পারবেন। কেননা আপনার মন করা পাবে যদি আপনি কৃত্রিম প্রজনন করান তাহলে আপনি সঠিক বাচ্চা পাবেন না বা বাচ্চার ফলনও ভালো হবে না। এজন্য আপনার বাচ্চার গ্রোথ বা বাচ্চার সঠিক বাচ্চা পেতে হলে বা বাচ্চা থেকে বেশি দুধ উৎপাদন করতে চাইলে বা আমাদের দেশের আবহাওয়ায় বাচ্চা টিকিয়ে রাখতে চাইলে বা বাচ্চা যেতে মৃত্যুর হার কমাতে চান তাহলে নীতিমালা অনুযায়ী বীজ দেবেন। আপনি তো নীতিমালা জানেন না, যে কর্মী বা যে এআই কর্মীর মাধ্যমে কৃত্রিম প্রজনন করবেন তার কাছে নীতিমালা রয়েছে। আপনি সরকারের গভর্নমেন্টের নীতিমালা আগে জেনে নেবেন এবং তারপর বুঝে আপনি তারপর বীজ দিবেন। সবসময় মনে রাখবেন গভর্নমেন্টের যে নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী বীজ দেবেন, কিন্তু বীজে হলো আপনার যে গাভীটা রয়েছে এই গাভীটা সে দুধ প্রোডাকশন সারের বেশি হতে হবে। এরকম সার যদি নির্বাচন করে আপনি যদি বীজ দিতে পারেন বা কৃত্রিম প্রজনন করাতে পারেন তাহলে আপনার গরুটি বাচ্চা যেটি আসবে সেটির গ্রোথ ভালো হবে এবং আমাদের দেশের আবহাওয়া ভালো ফল দিবে। কেননা এখন দেখা যাচ্ছে অনেক সময় ফ্রিজিয়ান বাচ্চা জন্মগ্রহণ করার পরে শ্বাসকষ্ট দেখা যায় বা একটু রোদে থাকলে পরে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। মনে রাখতে হবে যে ফ্রিজিয়ান গরুটি শীতপ্রধান দেশের গরু, এরা অতিরিক্ত টেম্পারেচার সহ্য করতে পারে না। এদের জন্য আদর্শ টেম্পারেচার হলো 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে যদি থাকে সবচেয়ে ভালো হয়। মনে রাখতে হবে যদি করস জাতেরও গরু হয়ে থাকে তাহলেও প্রতিদিন গোসল করাবেন, কেননা ফ্রিজিয়ান গরু 0 ডিগ্রি তাপমাত্রায়ও থাকতে পারে। এদের যত তাপমাত্রা কম থাকবে তত প্রোডাকশন ভালো হবে। এজন্য আপনারা সবসময় নীতিমালা অনুযায়ী বীজ করবেন এবং আপনার গরুটিকে নিয়মিত গোসল করিয়ে রাখবেন বা টেম্পারেচার কম জায়গায় রাখবেন। এতে আপনার গরুর ফলন ভালো হবে, বাচ্চা ভালো থাকবে এবং রোগবালাই খুব কম হবে। ফ্রিজিয়ান গরুকে কখনোই আপনারা গরম স্যাঁত বা গরম আবহাওয়ার জন্য তেমন কোনো যত্ন নিতে হবে না। একে যত ঠান্ডা জায়গায় রাখতে পারবেন তত বাছুর ভালো থাকবে। আর মনে রাখবেন, যত নিম্নমানের গাভী থাকবে তাকে বেশি মানের বীজ দিতে হবে, আর যত মান ভালো থাকবে অত নিম্নমানের বীজ দিলে সবচেয়ে বেশি বাচ্চা ভালো আসে। এই গরুটি দেখেন, একটা দেশি গরু, কিন্তু এর মধ্যে যে ফ্রিজিয়ানটা এসেছে দেখতে অনেক ভালো হয়েছে। কিন্তু এই বাচ্চাটি যখন আজ দুদিন হয়েছে এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা যায়নি এবং গরুটি তেমন শ্বাসকষ্ট শুরু হয়নি। এরকম যদি আপনি গরু পালন করে থাকেন বা আপনার খামারে বাচ্চা হয়ে থাকে, তাহলে এই বাচ্চার গ্রোথ বা শক্তি বেশি থাকবে এবং আপনার চমকে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন।